সংঘবদ্ধ একটি চোর চক্র ঘরের থাই গ্লাস চুরি করে কক্সবাজারের গাড়ির মাঠে বিক্রি করে। এই চক্রটি কিশোর চক্র। তারা করতে পারে না এমন কোনো অপরাধ নেই। মোবাইল চুরি, লোহা চুরি সহ সুযোগ বুঝে ঘরের ভেন্টিলেটর কিংবা জানালা ভেঙে আপনাকে একেবারে নিঃস্ব করে দেবে। কক্সবাজারের কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প থেকে একদল কিশোর গ্যাং এনে এ অপরাধগুলো করছে বলে ধারণা পাওয়া যায়। এমনকি দিন দুপুরে তারা চুরি করে। মানুষের বাড়ির নালা নর্দমায় বোতল কোরানোর কথা বলে ঘুরে বেড়ায়। আজকে সেই রকম তিনজন রোহিঙ্গা চোরকে ধরা হয়। কয়েকদিন আগেও এই এলাকা থেকে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি লোহার ওয়েট চুরি করতে গিয়ে স্থানীয় একজন চোর ধরা খেয়েছিল, পালিয়ে গিয়েছিল অন্য দুজন। চোরের মুখের ভাষ্য শুনলে অনেক কিছু বোঝা যায় কেমন অনিরাপদ এই কক্সবাজার শহর। তাই গ্লাস সতন দিয়ে বেচছিস দে
তিরিশ
বড় করে হ তিরিশ টিয়া দিয়ে বেশি ফেলে দিতে হারে।
তিরিশ গাড়ি মাঠ।
হ্যাঁ, গাড়ির মাঠত বেশিস দে ও তো তাই গ্লাস ইয়ান খুলি লই যায় তিরিশ টিয়া দিয়ে বেশি ফেলাইস দে।
গাড়ি মাঠ। আইনা কলেজা আর আমার জেনা চেল তারা কলি লগে তারপরে তারা বলছে
হ্যাঁ, তোর ফোন হন হন আসল নাম হসাই
আমরা দেখতাম বললা তারা
দেখি তো নাম মান নজানি দে তাহলে হই দে
ওগা মেয়েদা আর গা আবাচ্চা
মেয়েদের দেখা ইচ্ছা হদে।
মেয়েদা দা বাচ্চা হলে
এ তাই গ্লাস খুললি দে রাতিয়া খুললি দে
রাতিয়া বললা আই রাতিয়া
রাতিয়া খুলি আর লই যাই গাড়ির মাঠ বেশি ফেলাই তিরিশ টিয়া দি মাত্র। হুম, এত বড় তাই গ্লাস তাই গ্লাস ইয়ান লাগাইতে পাঁচ হাজারের ঊর্ধ্বে খরচ হই তুই তিরিশ টিয়া দিয়ে আমি বেশি ফেলাই তাই ইন তাই গ্লাসের ইন হত্যাই নস ই ইন আজি হাত খুললেস দে ইন নখুলিল ইন পাইস ফটো তুই। হুম, নাকি এখন দিনত খুলি রাখছ রাত আইয়ার লই যাবি গই। হুম, নয় তাই উনর হট ভাইয়াম মেয়েদার দে কি হইস দে কি নাম হাফিজ উনর হট ভাইয়াম
গান গ্যাপ পাইবান বরবাজার মালাটাল মালাটাল মালাটাল
বড় বাজার ময়লার টালত
সিনান বদর কাহামনে কি ডর আ মালাটাল
নগাসিনের তাই ও
মাল মাল টাল ময়লা।
মাল গা ময়লা এটা জমা দেবে কি?
তো ইন্ডিয়া ইয়া ইন্ডিয়া ইন্ডিয়া তা তারপরে ইয়াওয়া তুই ইয়াবা হাইয়স?
হ্যাঁ।
তুই ইয়াবা হাইয়স নাকি?
কি আবা?
হ্যাঁ, তুই নেশা করস?
না, আছে গ্যাসে এটা বাজে কিছু না।
সিগারেট হস দে শুধু? সিগারেটের ভিতর গাঁজা ঢুকাই না হস?
না।
ইয়াবা বেচস না? লই যাই রে আর একজনের ঘরত তো লই যাই রে আরেকজনের বেচস?
কি গাজা?
হ্যাঁ, ইয়াবা বেচস?
না। হ্যাঁ।
শুধু ইন বেচস দে চুরি করে করে লুয়া লটকরিন লই যাস গে। হ্যাঁ, লুয়া হত কেজি হত করে বেচস?
চল্লিশ।
চল্লিশ টাকা করে। হার হাসে?
আরে গাড়ি মাঠ হয়েছে যে।
গাড়ির মাটি হার দোয়ান হয়।
এ নাম জানে এনে আরে বেশি জানা যেরকা বাইককে বেশি বেলায়।
মানে এই দিন দোয়ানের ভিতরে যারে সুবিধা ফস তারে বেশি বিলস যে লইব তারে যার হাসে লই যাবি।
আরে বেকুনে ল নাহলে তো ঘুমানি না, আরে বেকুনে ল।
আচ্ছা, বিয়া কোনো ল এত যাইর বেশি বিলস দে। কেজি হটিয়া করে বেচস?
কেজি চল্লিশ।
চল্লিশ টিয়া করি। তো আজ যা জিন চুরি করেছে সিন তোরা তিনজন লই যাইতে পারতি না?
আমি তারা আদালতে এ না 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 আমি সামসে বসে কিটা।
হুম হুম
তাই তারা লাগে আর আর মেয়েটা হয়ে যায়।
হুম
গ্যাপ দিয়া।
হুম
এটা উনদিন আলাতে নামে।
আচ্ছা।
এটা নামে ওগুলো ভাড়ায় তো উঠে যায় না, আস্তে করে তুললে তুলে না ওগুলো সারি আন লাগে টাঙ্কির নিচে।
হুম তো থাই গ্লাস ইয়ান চুরি করিবার সময় হজন আসছিলি?
আর তিনজনই।
অদর তিনজন আসছিলি। আইয়েরে তাই গ্লাস ইয়ান কুলি লই যাইয়েরে গাড়ির মাঠত তিরিশ টিয়া দি বেশি বিলাইস দে।
হ্যাঁ।
ও রে, পাঁচ হাজার টিকা তাই গ্লাস।
জিন জিন কিন্তু চুরি হয়ে বেতন দি যাইব।
না।
কয় তোরা ইন হতন লই গেছ বেনা নাকি দুই জানা গেছ না?
রাতিয়া।
তাই গ্লাস হতে লই গিয়স?
হ্যাঁ।
তাই গ্লাস হতে লই গিয়স?
রাতিয়া।
রাতিয়া হতনত?
এ রাতিয়া আইসা রাত নিয়ে বেলা ইয়া।
ইয়া কিন্তু লই গিয়ে দেন না।
হ্যাঁ।
তো দুনিয়া কল নস গই।
হ্যাঁ, না জানে আর তো সামসে বসে কি।
হ্যাঁ।
তো মেয়েদার দে ইয়া খুলিয়ে লগিয়ে দে। হ্যাঁ, হাফিজ দে মেয়েদা।
আচ্ছা।
তে হাফিজ দে মেয়েদের ঘর হটে?
ওই মেয়েটা দিতে পারবে আল্লাহ বলে।
বারগোহালি বাড়ি?
এটা বাড়ি বারগাইলা।
বারগোহালিলা নাকি? বারগোহালি তো আইয়ে দে এটা।
এটা কত দায়িত্ব
ঘর তো দাই আসছে দে। ইয়া গা
তারা বড় হয়েছিল।
হনে।
এটা নাজার মাইলা সেবাতে তোলা নাজারটা তার লামাই দিতে গাড়িতে।
আচ্ছা।
মায়ে মাই বলে যে লামাই এটা দালাল
তো এটা তোরার ইয়া হন আছে,
সর্দার নাই।
ইয়া দালাল
তোরা সর্দার হন আছে, নেতা গনাই?
আর সাদা নাই।
সর্দার নাই?
না।
নেতা নাই?
না।
নেটওয়ার্ক বড় বড় নেটওয়ার্ক।
হুম, তোরা তিনজনে গরজ দে শুধু? হ্যাঁ, তিনজনে এই হাজ গরজ দে নাকি আরো আছে?
বড় যদি তোরা তো কিছু না, আর
না নাই।
তোরার ফোয়ারে বড় বড় নাই নে?
তো নেটওয়ার্ক আছে আছে আছে।
এটা ফাঁদ তুললে আছে না কি?
সুগন্ধা নামনি কলাতলি তারা তাকে দেয়।
সুগন্ধা, লাবণী, কলাতলি ইতার মানুষ তাকে ফোয়ারে।
নামনি কলাতলি
হ্যাঁ,
এখানে তারা করে। আরে উগ্র বন্যা যে চুরি না করে।
আচ্ছা, তোরা তাহলে বড় সিন্ডিকেট, বড় গ্যাং তোরা না?
জ্ঞান নাই রে দার্গে
হুম, তে কলাতলি, সুগন্ধা ইয়ার রইলি বিয়াকম গ্যাং না না গ্যাং বিয়াকম মিলিয়ে রে তোরা ইঙ্গরস দে চুরি করস।
আর বড় বাজার থাকে দে।
এ তোরা হন্না হরিণ না হরস,
এ বামনা যা
বাপ নাই দে তাহলে চুরি করস দে।
বাপ নাই তো
পাঁচ হাজার টাকা জিনিস বেটা তুই তিরিশ টাকা দিয়ে বেশি দিলাস, আজ জারিন চল্লিশ টাকা করে বেশি না
পাইতে যাবে চার পাঁচশো টাকা পাইতো চল্লিশ টাকা।
খাইতো। তো ইয়া কেন হইব হ, ইয়া তোর কেন করছিস? পুলিশের দি ফেলাইম না? পুলিশের দিলে তোর বন্ধু না তোর চুরাই তো চুরাইয়ের লই যাইব না? হ্যাঁ, আর জীবনে চুরি করিবি? হুম, এখন তোমারে তুই খবর দে, মোবাইল নাম্বার দে আরারে, আরা তোমার মোবাইল করি কেন তুই আর হ মোবাইল নাম্বার।
লম্বা না জানি
হ্যাঁ,
বাবু ইতে হদ দিন তোর বন্ধু বান্ধব ফোন আছে খবর লইতে আছে যে জায়গা যে তোর তোর বন্ধু বান্ধব ফোন
লম্বা না জানি যায়।
এটা তো অনেকে পরিচিত না এত।
কবরস্থানের ইয়া থর দে
না না ইক্কা আই হয় এড়ে আমার আই হয়
তোর ঘর হান্নান দিয়ে হয়েছে তো।
ওই পাতলে যা
পাতালি ইসুল কোনো মসজিদ আছে।
হুম,
এন সাতলে বাতাতলো
বাদ ইতে
হ্যাঁ
কে রুডু পাশে ওন
কবরস্থান ওয়ান হদ দিন উপর
আই হইয়া না
মধ্যে
হ্যাঁ,
ইবিয়া জ্ঞানাই আর ইয়ান মসজিদের নাম কি রে?
ওন মধ্যে রোডে অবস্থা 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 রোডে
শুরু করে মধ্যে
ইসুল মসজিদে এসে শুধু রোড নড়ে
আইসা হলে বেগুন সিনেমা দোনা
আয়েশার ফুয়া তুই, তোর বাপ মারা গিয়ে, তোর
ইকান তুই আর ইক্কা অবস্থান পারাবে এত রোড আছে তো ইক্কা
ওই এর ঠিক আছে।
বাপ মত মধ্যে তুই দেখিস না তোর বাপরে?
ইক্কা নাই এরা অবস্থা ইক্কা নাই
আয়া আলা ঘুরে আসলাম আবার মুরগি হলে
তুই তুই টুঁটা থড় দুকাই তো তোর টুঁট কাটা।
এ সাবের কানা দিল তো তা মেয়েতে ডাব ফাটে চলা।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি এখন কেন করিবি আল্লাহ সরু। তোর নাম কি?
সাদেক।
হ্যাঁ, সাদেক।
সাদেক।
বাপর নাম?
জকির আহমদ।
জকিরা। মার নাম?
আমিনা খাতুন।
বাড়ি হটে?
কুতুপালং ক্যাম্পত।
দরকার আছে না।
হ্যাঁ,
কুতুপালং ক্যাম্পত।
কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পত।
হ্যাঁ, কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পত।
আচ্ছা, তোর নাম কি?
রিয়াজুল্লাহ।
হ্যাঁ,
রিয়াজুল্লাহ।
নবুজি।
রিয়াজুল্লাহ।
রিয়াজুল্লাহ। বাবার নাম?
আনাস।
আনাস। তোর মার নাম?
বিকর্মা।
তোর বাড়ি হটে?
কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প।
কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প। তোর নাম কি?
হাসান।
হাসান। তোর বাবার নাম?
ফয়জুল্লাহ।
মার নাম?
সঞ্চিতা।
বাড়ি হটে?
রোহিঙ্গা ক্যাম্প।
রোহিঙ্গা ক্যাম্পত। তোরা কি করস তিনজনে?
বড় করে হ।
চুর করি।
চুরি করস? কি কি চুরি করস?
মানুষের ঘরে তো চুরি করে দিই।
মানুষের ঘরত মধ্যে চুরি করে জিন ফসিন লই যাস গই, লুয়া হইতে দড়ি, মোবাইল হইতে দড়ি, জিন ফসিন বেকিন চুরি করস।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ, তিনজন অনল দে কিশোর গ্যাং। তোর আরে ক্যাম্পত তো হন বাইর গইছে
আর আসছি।
চুরি করে আসছিস দে।
হুম।
আর্মি ন দেখে,
দেখে নো ধরে।
দেখকে ন ধরে, বড় করে হ।
দেখে নো ধরে।
ফুসার ন করে, হটজার ফুসার ন করে, তোর আরো ফুসার ন করে।
হুম।
হ্যাঁ,
নগরে।
তুই তুই হইস দে ফুসার গজ্জে, ফুসার গজ্জে হয়তো বোতল তুই তো জ্বর হইস পারলা।
ভয় হয়েছে।
তুই হত ডললে হত, তুই তো আর্মির দোষ দিস দে না ইয়া।
ন প্রচার করছি না।
হ্যাঁ,
বোতল তুয়াইতে যাই আর কিছু না করি।
ফুসার গজ্জে আর্মি ফুসার গজ্জে হইস দেখি বোতল তুয়াইতে যাই বল হইয়ের বাইরে গিয়েস গই, চুরি করে বাইরে গিয়েস গই।
বোতল তুয়াইতে যাই। হুম।
হ্যাঁ, চুরি করে বাইরে হইয়ে এটে হড়া গিয়েস গি দে তারা বনিয়াসরা কক্সবাজার আইয়েরে চুরি করস।
আসছি। হুম।
গাড়ির মাঠত যস না, গাড়ির মাঠ নজস,
হুম।
বোতলে কেন করস
হুম। ইকে বেশি হলে ইকে।
বোতলের নাম ধরিয়ে চুরি করস দিরি, বোতলের নাম দি লুয়া চুরি করস, মোবাইল চুরি করস, ঘরের ভেন্টিলেটর হারিয়ে ঢুকিলি না হনদিন। মিশাতা নহবি। তোরার লিডার আছে না, লিডার তোরার বস নাই? মিশাতা হদ দে। হ্যাঁ, মিশাতা হদ না। হুম, তোরা বর্মাই অকল আইয়ে রে কি কর দিন চুরি করত দে, ক্ষতি করস দে না।
আর আর ক্ষতি করব ধরে।
হজন আসস, হজন বাইরে সাইজা ক্যাম্পত তো হজন বাইরে আস,
হুম। আর আর আসছিলাম দাদা, পাঁচজন আসছিলাম।
পাঁচজনা বাইরে আস,
তোরা তিনজন এক মত বাইরে নাকি?
হুম।
টোটাল পাঁচজন বাইরে হদ দে। হ্যাঁ, আর দুজন হটায়
হুম। ইনিকে বোতল রাখতে।
এটা চুরি করার, তোরা এটা চুরি করতে আসছ দে কক্সবাজার।
হুম।
হ্যাঁ,
কক্সবাজার শুধু অদিনে
হুম,
অদিনে শুদ্ধ।
দুই দিনই।
হ্যাঁ,
দুই দিনই।
মারে সুয়ার সারা আলফাড়ি গেলাম ধরিয়ে দে। তুই আর কক্সবাজার দুই দিন বসে তুই রাস্তা কেন করেছিস না?
আগে আগে আসছিলাম।
মিশাতে গেল হদ দে।
আগে।
আগে আর আবার গেলি কই ক্যাম্পত? আচ্ছা ভাইয়া,
হুম, উন হল যাতে সুর একদম মানে সিন্ডিকেট। হুম,
তোর এডিং কি দাগ ব্লেড লেট মারো নাকি তুই এটা?
ন।
তুই
আসছি।
নেশা করস না, নেশা গাম হস না। হুম, তোরা তোরা জীবনে চুরি করিবি দুজন সমান করে তিয়া। হুম, আজ জীবনত করিবি বড় করি হ, আজ জীবন চুরি নকরিবি।
নগরী মাঝ
ইয়া সারি দিলে হটে যাবি, ডাইরেক্ট ঘর যাবি গই।
ঘরত
আল্লাহর হাসে তওবা করছিস দুজনে, তুইও তওবা কর, আল্লাহ আর মাফ করে নাই, আজ জীবন চুরি নকরিস।
আল্লাহ আর মা কই জীবন নগরী
তুইও তুইও হ, আজ জীবন চুরি নকরিবি, হইস তো তওবা করছিস তো। হ্যাঁ, তাহলে আজিয়া তোরা আই সারি দিবি হনে। ও দাদা হতাবার্তা হই তোর আঙ্কেল তারা হতাবার্তা হই আজ যা সারি দি জীবনত মধ্যে আর চুরি নকরিবি হনে। এই এলাকাত আর নোয়াবি, ক্যাম্পত তো আর বাইরে হবি না, রোহিঙ্গা ক্যাম্পত তো আর বাইরে হবি, আর
নবাই নবাই
ভাই তারা ডর করে রাখি জানি।
আজ জীবনত বাইর নবী রোহিঙ্গা ক্যাম্পত তোরা সারি দি দি কেলা ইতারা রুচিলে সারি দি, ইতারা নামাজ পড়ছে দেখিস না, হত সুন্দর করে নামাজ পড়ছে দে। হুম, তওবা করছে, তুইও ইতারার ফোয়ারে সুন্দর করে যাবি কি আজ জীবনত এটা কক্সবাজার নোয়াবি, ক্যাম্পত তো বাইরে হবি না হনা,
উজু উজু গাড়ি উঠি যাগই, উজু উজু গাড়ি উঠি যাগই।
নবাই।
বাইর নবি। যা আয়। ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
عبده ورسوله. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
হ্যাঁ, দোয়া কর, আল্লাহ হাসে মুনাজাত কর, আল্লাহ আল্লাহ তো তওবা কর, আল্লাহ আজ জীবনত চুরি নকরছিম হ,
আল্লাহ জীবন শুরু, আল্লাহ জীবন শুরু, আল্লাহ মাফ করবে, আল্লাহ মাফ, আল্লাহ জীবন মাসা
আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আজ জীবনে মানুষের ক্ষতি নকরছিম, আল্লাহ সারি দিলে এখন ঘরত যাইম বই।
আল্লাহ সারাদিন
আচ্ছা,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. قل هو الله ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله وبركاته. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মোনাজাত কর, মোনাজাত কর,
ربنا آتنا في الدنيا
আল্লাহর আল্লাহ আজ জীবন তাই চুরি নকরছিম, আরে বিপদ রক্ষা করন।
آتنا
হ্যাঁ এ হ, আল্লাহ আজ জীবনে চুরি না করছম, আল্লাহ আজ জীবন মানুষের ঘরে নঢুকম। সজা দে, সজা দে, দে দে, সজা দে, সজা দে, আল্লাহ তুমি আফসা। আল্লাহ আজ জীবনে চুরি না করছম, আজ জীবনে মানুষের লুয়া নলইম, মা জীবনে মানুষের জিনিস চুরি না করছম। হ্যাঁ, সজা ফরি থাক, সজা ফরি থাক, পার সজা দে পার। সাই বস বস বস, সিয়ারা দেখা পালা করি সারা বাংলাদেশের মানুষের রাজ্য তোরার দেখা দিম দে। তোর নাম কি?
মোহাম্মদ হাসান।
তোর নাম?
সাদেক।
সাদেক। তোর নাম? বাড়ি হটে? কুতুপালং। তোর?
আর কুতুপালং।
হ্যাঁ, তোর?
কুতুপালং।
কুতুপালং তো নেটে চুরি করতে আসছে তো। হুম, তোরা জ্বালা, তোরা জ্বালা এটা অতিষ্ঠ কি গই দ হান্দা চুরি। হ্যাঁ,
লোহা কেজি কি দর বেচস?
লোহার কেজি কি দর বেচস?
পঁয়ত্রিশ টিয়া।
পাঁত্রিশ টিয়া। আরেকজন হয়েছে চল্লিশ টিয়া, তুই বেচস পাঁত্রিশ।
এ পর্যন্ত হদম বেচছস।
বাবুর গ্লাস সান লই যাই, ইয়ের থাই গ্লাস লই যাই রে বেচছস তিরিশ টিয়া।
এখন হলি দা বেচছস তাহলে চল্লিশ টাকার দর লোহা হন তুমি ছিলি পঁয়ত্রিশ টাকার দরে। আমার হোতা নাই যেতেই দরে ইটা হদা দিয়েছি, ইটা হদা দিয়েছি দাম আগে নই।
বলে দিতে আস্তে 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 ধরবি, যা যা।
না, ইন বোন ঠিক আছে বলে করে যদি
আচ্ছা, গেলে।
হুম।
الرشيد الصبور.